টাকা পয়সা যারা পাইছে ভাই, এরা এদের লোক, আওয়ামী লীগের লোক।
না হলে নিম্নে নিম থেকে দুই থেকে তিন কোটি টাকা।
কার বাড়ি ছিল?
ওটা আমু হোসেনের বাড়ি।
আর আপনি আপনি কত টাকা পাইছিলেন সেখানে?
মোট বারো লাখ টাকা পাইছি।
ইসমাইল চাচা উনি নিচে আসছে, উনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে। এটা ইসমাইল আমাকে দিচ্ছে, ও পানি থেকে উঠে আনছে।
পঞ্চাশ হাজার টাকা না, পঞ্চাশ হাজার টাকা না, না হলে না হলে নিম্নে নিম থেকে দুই থেকে তিন কোটি টাকা, দুই থেকে তিন কোটি টাকা রাজীব সাহেব নিছে।
আমার সামনের বাড়ি গেটের সামনে, ঠিক আছে, ওখানে টাকা পাইছিলাম চার লাখ টাকা। চার লাখ টাকা পাওয়ার পর আমার তো রাজীবে নিছে এক লাখ, আর বাংলা মোটরে ছাব্বিশ, ছোট ভাই ছাব্বিশ ওই নিছে এক লাখ, আর আমার তে ইয়া তার নাম জানি কামাল ভাই, ঠিক আছে, কামাল ভাই নিছে পঞ্চাশ হাজার। আর আমি এই যে মগবাজার মোড়ে যখন আসতেছি তখন আমার ছুরি মুড়ি ঠেকাইয়া সব নিয়ে গেছে।
আমি যাই দেখছি ঘরের ভিতরে একটা ম্যাট্রেস, আর কি খাটটা উল্টাই ফেলাইছে না, ওই ম্যাট্রেসের মধ্যে আমি বয়ে রয়েছি। আমি আবার ভাবতেছি কোনটা নেই, চিন্তাটা করতেছি যার লিগে। আমি ওই দুইটা আমার মেয়ের একটা গাঁটটি দিছি, ওটার মধ্যে শাড়ি আর ব্লাউজ আর কিছু না। সবাই খালি আমার নিজ দিয়ে একটা হয়েছে, দেখেন কি অবস্থা কি নিজ দিয়ে বিছতে মহিলা মহিলা এখানে পুরুষ হলো ওই বারান্দাটা ওই যে আলমারি উলমারি ধরছে, আর বেডির তো কাপড়ের লুবি কাপড়। টাকা পয়সা যারা পাইছে ভাই, এরা এদের লোক, আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের এদের কর্মকর্তারা, এদের বাড়ির লোক। সেটা আপনি বোর গলায় যা নিয়ে নেবেন আমি বলতে রাজি। লাস্টও টাকা কেউ কেউ পাইছে, এটা আমরা খালি শুনছি। আমার বোন পাঁচশো বিশ টাকা পাইছে, তার ব্যাগটা শুধু দাঁড়ায় গেছে শুটকি আনতে যাই। আমরা আনছি পাঁচ কেজি চাইল, দুইটা জাম্বুরা, একটা জালি, দুইটা মালটা মামুনি নিছে, একটা হইলো মা এই যে আনা, এক ফেনা কাঁচকলা। আমার কাপড়ের গাঁটটি আমার মাই আমার গলা পাই আবার গেছে অন্ধকার, কয় মা কেউ নাই। আমি ওখানে কি করবো, থুইয়া গেছে, আইয়া দিই হাই হাই হলো নি আমার সর্বনাশ শেষ। এই আমার নেওয়া।
আমি হ্যাঁ ইসমাইলের ওখান থেকে আমাকে দেড় লাখ টাকা দিচ্ছে, ও আমারও দেড় লাখ টাকা দিচ্ছে, হ্যাঁ রাইট, আমারও দেড় লাখ টাকা দিচ্ছে। এটাই আমার কাছে। এইটাই রাজীব আসলো, শরীফ আসলো, এসাক আসলো, রাব্বি আসলো, তারপর আরও মোট আট আটজন থেকে নয়জন আসলো। তো এখানে ডালছি যে দেখ সকালবেলা উঠালো কবি যে যে এখানে পঞ্চাশ কোটি টাকা লিয়ে গিয়ে পঞ্চাশ লাখ টাকা লিয়ে আসছে, পাঁচশো টাকা ভান্ডিতে ভাঙ্গিয়া শরীফরে দিছে, এসাকরে দিছে, তারপর এই রাজীবরে দিছে, রাব্বিরে দিছে, তারপর ইসমাইলের স্টাফরে দিছে। হ্যাঁ দিয়া মনে করেন এটা দেয় যে এই যে আমার কাছে এই এই ক টাকা, সকালবেলা কবি যে এই এত টাকা, এটি তো আবার হইব না, এটি তো প্রকাশ।
সেখানে কত টাকা ছিল?
এখানে মনে হয় হয়তো আট থেকে নয় লাখ টাকা ছিল। নয় লাখ টাকার মধ্যে আর কি আট সম্ভবত দশ লাখ টাকা এরকমই ছিল। দশ লাখ টাকার মধ্যে অগরে বাগবুক করে দিয়ে ইসমাইলে কত সাড়ে তিন লাখ না সাড়ে চার লাখ টাকা এরকম আর কি ইয়া সে ঘরের মধ্যে নিছে আর কি। ঘরের মধ্যে সব ভিজা টাকা, সব ভিজা আর কি, পানি চুপচুপে পড়তেছে, সবটির মধ্যে ভিজা টাকা। এটা হলো হাউসের ভিতরে ছিল। তা হাউসের আর আমি জিজ্ঞেস করলাম যে এটি কেমনে কি, কয় নুর হোসেনে যা নিছে আমি তা নিছি, নুর হোসেনে দিছে অর্ধেক, ওই নিছে অর্ধেক, এটি।